নাতি নাতনিরা তোমরা ভালো আছো তো? কাতলা মাছের পোস্তের ঝাল করব, আমার সাথে থেকে রান্নাটা দেখতে থাকো।
কাতলা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো,
মুখটা
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো,
হ্যাঁ হুম
সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো।
পোস্ত করতে হবে। বলা হলো যে
আমি চীনা বাদাম বেটে নিচ্ছি, আপনারা যদি চান কাজু বাদাম দেবেন, আরও বেশি টেস্ট হবে। এবার চাল মগজ বেটে নেবো,
হ্যাঁ হ্যাঁ
পোস্তটা বেটে নেবো। এবার
ওদের মা আমি কিন্তু ওদের তুলে তুলে ঢেলে দিলাম। বসো জায়গা করো।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো এবার বেটে নেবো। ফোড়নে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিচ্ছি, মগজ বাটা দিয়ে দেবো।
বেলা হয়ে গেছে। আর ওই সাড়ে নটায়
সামান্য একটু হলুদ দিয়ে দেবো,
বন্ধ হয়ে গেছে।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। হালকা করে একটু মশলাটা ভালো করে কষে নেবো। এবার জল জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। রাখা পোস্তটা দিয়ে দেবো।
তুমি তো ভাতের মধ্যে দিবা ঝোল।
কারণ খান না।
আমার
বড় মাছটা কই?
একটুখানি ঝোল দেবা, শুকনো শুকনো করে খাবো।
বড় মাছ
হ্যাঁ হ্যাঁ থাক।
মাছ দিয়ে দিই।
কাতলা মাছ একটু মোটা মোটা টান দেওয়া পেটি মাছ দিলেই হবে, কারণ হুম হুম গরম গরম
আপনি পেটি নেবেন? গরম গরম ভাত আর পোস্তর ঝাল কাতলা মাছের, এত টেস্ট লাগছে কি বলবো
আবার ভাঙে দেখো। হ্যাঁ এটাই ভালো। ও বাবা গরম। এক একদিন অন্য অন্য জিনিস রান্না করতে হয়।
বলেন।
মাছের ঝোল খেতে খেতে মুখের বেরুস এসে যায়, সেই জন্যেই এক একদিন এক এক রকম রান্না করতে হয়। আমি রান্না করলাম এরকম রান্না করে খেয়ে দেখো ঠাকুমা কি বলে।
এই পোস্তর ঝাল বাচ্চার থেকে বুড়ো পর্যন্ত সবাই খেতে পারবে, কিন্তু ঝালটা কম বেশি করে দেবেন, তাহলে ভালো লাগবে।
হুম এই মাছের ঝাল শোন মানে গরম ঠান্ডার দিনে একটু চলে, গরমের দিনে অত ঝাল চলে না।
আমাদের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে আর শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন।